একজন দাসী ছিল, সে তার খেদমত করত। দাউদ তাইর একজন দাসী ছিল, তিনি তার কি করতেন? খেদমত করতেন। দাসী একদিন তাকে জিজ্ঞাসা করলেন, আমি যদি আপনার জন্য চর্বিযুক্ত খাবার রান্না করি আপনি কি তা খাবেন? চর্বিযুক্ত দামি যদি খাবার যদি আমি যদি আপনার জন্য যদি রান্না করি আপনি কি তা খাবেন? তিনি জবাব দিলেন, আমি তা খুবই পছন্দ করি। তাহলে দাউদ তাই বলছেন, আমার অনেক পছন্দের খাবার, দামি দামি খাবার খাবো, চর্বিযুক্ত খাবার খাবো, এরকম গরুর মাংস খাবো ইত্যাদি, এটা আমি পছন্দ করি। একথা শুনে তার দাসী তার জন্য চর্বিযুক্ত খাবার রান্না করলেন। তারপর তার নিকট নিয়ে এলে তিনি দাসীকে বললেন, যে খাবার উপস্থিত করা হলো, চর্বিযুক্ত খাবার উপস্থিত করা হলো। তখন দাউদ তাই তিনি বললেন, তার দাসীকে বললেন, অমুকের এতিম বাচ্চাগুলো কি করছে, তাদেরকে আগে দেখো, তাদেরকে নিয়ে আসো। অতঃপর দাসী উত্তর দিল, তারা তাদের অবস্থায় রয়েছে। তিনি বললেন, এই খাবারগুলো তাদের কাছে নিয়ে যাও এবং তাদেরকে দিয়ে দাও। সুবহানাল্লাহ। এই হচ্ছে তারা খাবারকে মূল্যায়নই করতেন না, দামি দামি খাবারকে মূল্যায়ন করতেন না, নিজে খাওয়াকে তারা মূল্যায়ন করতেন না। তারা দামি খাবার মেহমানদেরকে খাওয়ানোর চেষ্টা করতেন, তারা দামি খাবার এতিমদেরকে খাওয়ানোর চেষ্টা করতেন, তারা দামি খাবার ফকির মুসকিনদেরকে খাওয়ানোর চেষ্টা করতেন। তখন তিনি বললেন, তার দাসী বললেন, আপনি তো বহুদিন হলো কোনোদিন তরকারি খাননি, এরকম দামি তরকারি খাননি, বহুদিন হয়ে গেল। আমি দাসী বলতেছি। দাউদ তাই বললেন, এই খাবার যদি তারা যদি খায়, আমি না খেয়ে যদি এতিম বাচ্চা খায়, আমি না খেয়ে যদি ফকির যদি খায়, আমি না খেয়ে যদি মিসকিন যদি খায়, আমি না খেয়ে যদি গরিব অসহায় ব্যক্তিরা যদি এই দামি যদি খাবার খায়, তাহলে আমার জন্য আল্লাহর নিকটে দামি খাবার মজুদ হয়ে থাকবে। সুবহানাল্লাহ। হাদিস বুঝতে পারবেন কত কতটা মূল্যায়ন, কতটা দামি কথা। তিনি বলছেন, আমি এই দামি খাবার খাবো, এটা খেলে তো আমার পেশাব পায়খানা করে শেষ। তিনি তারপরে বলছেন, আর যদি আমি তা যদি খেয়ে ফেলি তা পায়খানায় পরিণত হবে। ওর কোনো মূল্য আছে? ওর কোনো মূল্য আছে? আমি দামার দামি খাবার খেলাম, এটা পায়খানাতে পরিণত হলো, ওর কোনো মূল্য কালকে আমাদের দিন আমি পাবো না। আর এই দামি খাবার যদি একদিন এতিমকে যদি খাওয়ায়, এই দামি খাবার যদি একজন ফকিরকে যদি খাওয়ায়, এই দামি খাবার যদি একজন মিসকিনকে যদি খাওয়ায়, এই দামি খাবার যদি একজন মেহমানকে যদি খাওয়ায়, আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য এইরকম দামি খাবার মজুদ করে রাখবেন। কেউ।